অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দ্বিতীয় খণ্ড। এখানে অভিজ্ঞার কথাটা সংজ্ঞা নির্দেশ আবশ্যক মনে করি। আমার কর্মজীবনে ভাঙ্গাগড়া আমি অভিজ্ঞার পূজা করিয়া আসিয়াছি, কিন্তু সকল সময়ে অভিজ্ঞা বলিতে ঠিক একই কথা বুঝি নাই। বিভিন্ন সময়ে অভিজ্ঞা শব্দটির অর্থ পরিবর্তন হইয়াছে। এই অর্থ পরিবর্তনের মূলে সুবিধাবাদ বা কপটতা কখনোই ছিল না। বিভিন্ন সময়ে কর্মজীবনে কর্মজীবনের এমন এক এক প্রকারের অভিনব অবস্থার মধ্যে পড়িয়াছি, যাহার ফলে আমার সহজ বুদ্ধি এক এক সময়ে অভিজ্ঞা কথাটার এক একটা মানে বুঝিয়াছে। অভিক্ষা মন্ত্র গ্রহণ করিয়াছিলাম সংজ্ঞা নির্ধারিত হইবার পরে নহে, পরন্তু পরন্তু এই মন্ত্র গ্রহণের পরে নিয়ত প্রত্যক্ষ জীবনে ইহার প্রয়োগ করিতে করিতে দিন দিনের পর দিন ইহার অর্থ আমার নিকটে স্ফুটতর হইয়াছে। ইহাই অভিজ্ঞা শব্দের অর্থ পরিবর্তনের একমাত্র কারণ। কথাটা আমার জীবনের উপরে আসিয়া পড়িয়াছিল দৈব বলে, কোনো মানুষের বুদ্ধিতে বা অবস্থার চাপে নয়। কখন কিভাবে অভিজ্ঞা কথাটার অর্থ করিয়াছি সেই ইতিহাস বিস্তারিত বলিবার প্রয়োজন দেখি না। তোমাদের নিকট অভিজ্ঞা কথাটার অর্থ কিরূপ হইবে শুধু তাহাই বলিব। অভিজ্ঞা শব্দের নানা অসম্ভব মানে করিয়া সরল বিশ্বাসে আমি বহু বৃথা কষ্ট ও আত্ম উৎপীড়ন সহিয়াছি। তাই তোমাদিগকে সংজ্ঞাহীনতার বিপদ হইতে আমি রক্ষা করিব। অভিজ্ঞা মানে।